আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে কোরবানি ঈদের জন্য জর্জেটের মধ্যে এবং সিল্কের মধ্যে, কাতানের মধ্যে, আপনার হচ্ছে অর্গানজার মধ্যে, টিস্যুর মধ্যে হিউজ পরিমাণে কালেকশন নিয়ে এসেছি। আমরা আজকে এই কালেকশনগুলো দেখাবো হাবিব ব্রাদার্স থেকে। আপনারা জানেন হাবিব ব্রাদার্স কিন্তু সারা বাংলাদেশে ওনাদের এই ড্রেসগুলো পাইকারি এবং খুচরা বিক্রি করে হাবিব ব্রাদার্স। ভিডিওর স্ক্রিন ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, 504 গলি নং 4, new super market, new market, Dhaka 1205। তো আজকে আমরা দেখাচ্ছি যে ক্যাটালগ ড্রেস, ঠিক আছে? এই যে দেখেন,
প্রতিটা এই নাম্বারে ওনারা স্ক্রিনশট দিয়ে ইচ্ছা করলে বলে নিতে পারবে।
যোগাযোগ করতে পারবেন। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন প্রত্যেকটা ক্যাটালগ দেওয়া আছে।
প্রত্যেকটাই ক্যাটালগ দেওয়া আছে, পুরো সেট নিতে পারবে, ভেঙেও নিতে পারবে।
এই যে দেখেন, সেটও নিতে পারবেন, আবার ভেঙেও নিতে পারবেন, ঠিক আছে? ওকে, ঠিক আছে। আচ্ছা চলেন আমরা এই ড্রেসটা দিয়ে শুরু করি নাকি?
জি জি জি, আরেকটা ডিজাইন, জি, পুরা সেট আছে।
এটাও আছে না স্টাইল? ওকে, এগুলো সেট আছে।
এগুলো ডিজাইন নাম্বার দিয়ে ওনারা যোগাযোগ করে দেখতে পারে, ভিডিও কলে দেখে নিতে পারবে।
আচ্ছা, ডিজাইন নাম্বার দিয়ে ভিডিও কলে দেখে নিতে পারবেন, অথবা হচ্ছে আপনারা ভেঙে ভেঙে ইউজের জন্যও নিতে পারবেন, ঠিক আছে? ওকে, দেখেন আমরা ক্যাটালগটা দেখিয়েছি, এখন রিয়েল ড্রেসটা খুলে দেখাচ্ছি। এই যে দেখেন, সফটের মধ্যে কাজ করা।
খুব সফট,
যারা হচ্ছে সফটের মধ্যে একটু পার্টি ড্রেস চান, ভালো মানের ক্যাটালগ, তারা এগুলো নিতে পারেন।
না আঠা চুমকি নাই।
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, দেখেছেন
ওনারা প্রিন্ট, কালার হবে 6টা, ক্যাটালগ তো দেখাই দিলেন।
প্রিন্টের ওড়না। হ্যাঁ, ক্যাটালগ দেখিয়ে দিচ্ছি, কালার 6টা হবে। এই যে দেখেন, এটা আরেকটা কালার, এই যে কালার দেখেন, ইনার সেমিজ সব দেয়া আছে।
ভিতরে ইনার সেমি সব দেওয়া।
এই যে দেখেন, খুবই উন্নত মানের ইনার সেমিজ দেয়া আছে।
2490 টাকা, 2490।
আর এটার প্রাইস হবে 2490 টাকা, ঠিক আছে। এটা দেখেন ঝর্ণা।
এটা ঝর্ণা, যেটা খুব হিট একটা কালেকশন,
আচ্ছা আচ্ছা, ঝর্ণা, এটা পুরোটাই যে সুতোর কাজ দেখেন, সফট ড্রেসটা, নিচের দিকে যেরকম কাজ করা আছে।
খুব সফট, পিছনে সামনে দুই সাইডেই কাজ।
আচ্ছা
এই যে
আচ্ছা, পিছনের সামনে দুই সাইডেই কাজ আছে।
আকর্ষণীয় একটা প্রাইস পাবে। তো কাতান
আচ্ছা, ওড়নাটা কাতান হবে। এই যে দেখেন কত সুন্দর ওড়না, দেখেন একদম চারপাশে এই যে দুই পাশে পার করা আছে, আঁচল করা আছে, যে ভিতরে ইনার এবং সেমি সব দেয়া আছে মাশাআল্লাহ।
যে কোনো জায়গায় পড়তে পারবে, খুবই নাইস। ভিতরে ইনার সেমি সব দেওয়া মা, এবং কালার হবে 4টা।
কালার চারটা হবে। এই যে দেখেন গ্রিন কালার, অ্যাশ কালার, এই দেখেন ব্রাউন কালার।
ভিডিও কলে দেখে নিতে পারবে ওনারা।
প্রাইস হচ্ছে আঙ্কেল 2190 টাকা।
নাইস কালার। প্রাইস পড়বে 2190 টাকা। এই সুযোগ সীমিত সময়ের জন্য।
ওকে, সীমিত সময়ের জন্য, রাইট।
এটা দুইটা কালার,
আচ্ছা, ক্যাটালগে 3 পিস, দুইটা কালার হবে এটার, আমরা দেখিয়ে দিই।
দুইটা কালার, একটা জলপাই আর একটা মাস্টার্ড।
এই যে দেখেন, এটা দেখেন, ওকে,
খুব সুন্দর, ওনাদের অনেক পছন্দের ড্রেস আর কি ভিউয়ার্স।
ছিটানো ছিটানো কাজ আছে। দেখেন নিচে যে এরকম চড়া করে কাজ, গলায় কাজ আছে। আচ্ছা, সাইড থেকে এত আরাম হবে না।
মনেই থাকবে, মনেই হবে না যে গায়ে আছে, এত আরাম,
এই ফ্যাব্রিক্সটা সত্যিই কিন্তু অনেক সফট, একদম সফট ফ্যাব্রিক্সের মধ্যে পার আছে, ভিতরে ইনার এবং সেমিজ দেয়া আছে।
খুব সফট। ভিতরে ইনার সেমি সব দেওয়া।
এই যে দেখেন
আর ওড়নাটা, জামা ওড়না দুইটাই কিন্তু গর্জিয়াস থাকে না, কিন্তু এটা জামা ওড়না দুটাই গর্জিয়াস।
ওড়নাটা কত গর্জিয়াস, দেখেন
কতটা সুন্দর পাকিস্তানি ড্রেস,
এই যে দেখেন পাকিস্তানি ড্রেস, মাশাআল্লাহ।
দুইটা কালার। যে ক্যাটালগটা দেখাইছিলেন না, ওটার সেম কালারটা এটা।
দুইটা কালার হবে এটা। জি জি, ক্যাটালগের সেম কালার।
ক্যাটালগ সবগুলোরই আছে।
আচ্ছা এই যে দেখেন, এটা হচ্ছে ক্যাটালগের কালারটা, ঠিক আছে, ক্যাটালগের কালারটা।
জি, আরেকটা কালার ওনাদের বোঝার সাথে খুবই নাইস মাশাআল্লাহ, ওনাদের অনেক পছন্দের ড্রেস এগুলো।
এটা হচ্ছে বডিটা আর এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে।
ওনার দুই সাইডেই কাজ করা।
ওড়নার দুই সাইডেই কিন্তু কাজ আছে মাশাআল্লাহ। এটার প্রাইস হচ্ছে আঙ্কেল 2400 টাকা।
এটা 2400 টাকা।
ওকে, এটা দেখেন, আজকে সব হচ্ছে ঈদের জন্য দেখাচ্ছি, গিফটের জন্য, ব্যবহারের জন্য, বিজনেসের জন্য, যে যেভাবে চান নিয়ে নেবেন।
খুব সফট, এগুলো একদম সফট।
একদম জর্জেটের মধ্যে সফট এবং খুব সুন্দর করে এভাবে ঝুল দেয়া আছে দেখেন।
দুইটা কালার,
ওকে, ওড়নাটা দেখেন সেম কালার এবং কত সুন্দর কাটওয়ার্ক করা আছে, দুই পাশেই সুন্দর করে কাট করা আছে এবং ছিটানো ছিটানো কাজ আছে।
কতটা নাইস, ভিতরে ইনার সেমি সব দেওয়া। এই দুইটা কালার,
ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, এটার হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছেন,
এটা অনলি 1850।
আর এটার প্রাইস হবে অনলি 1850।
এই সুযোগগুলো সীমিত সময়ের জন্য।
এই যে দেখেন, খুবই সুন্দর সুন্দর ড্রেস দেখাচ্ছি ভিউয়ার্স আজকে আপনাদেরকে। এটা দেখেন
খুব আরামদায়ক একটা ড্রেস।
কটনের মধ্যে মাশাআল্লাহ, glazy cotton.
Glazy cotton, Glazy cotton, দুইটা কালার।
এই যে দেখেন কাজ করা, হ্যাঁ এটা কটন, বাট বোঝার উপায় নেই কটন ড্রেস কি এত সুন্দর হয় নাকি, তাই না?
এটাও 1850, 1850। জি,
এই যে দেখেন দুইটা কালার ড্রেসটার, 1850 টাকা হবে এটার প্রাইস।
1850।
এই যে দেখেন
আরেকটা ড্রেস, এটা হলো ঝর্ণা প্রিন্টের উপরে, সব নাম করা ব্র্যান্ডের।
ঝর্ণা, আচ্ছা প্রিন্টের উপরে সুতোর কাজ করা, সিকোয়েন্স বসানো।
জি, চারটা কালার,
এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার। ওকে,
এই চারটা কালার।
আচ্ছা ওড়নাটা কিন্তু খুব সুন্দর, পুরোটাই কাজ করা এসছে।
এটা অনলি 2190 টাকা।
পিঙ্ক কালার, পেস্ট কালার, এটা হচ্ছে আরেকটা পিঙ্ক, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক, এটা হচ্ছে আরেকটা পিঙ্ক।
জি জি,
দাম হচ্ছে 1990 টাকা।
1990।
ঠিক, এই যে দেখেন সিল্কের মধ্যে, দেখেছেন খুবই সুন্দর ড্রেস, একেবারে নিউ কালেকশন।
খুবই সুন্দর। প্রাইজও একেবারে হাতের নাগালে ওনাদের।
ওড়নাটা তো অনেক সুন্দর এসছে মাশাআল্লাহ।
পুরো ওনারা সিকোয়েন্স।
সিকোয়েন্স প্লাস হচ্ছে এই যে এরকম ঝুল আছে।
1850,
এটার প্রাইস হবে 1850 টাকা। ভিউয়ার্স আশা করছি ভালো লাগছে, যার যেটা লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেছেন কি সুন্দর পার করে পুরোটাই সিকোয়েন্স এবং সুতোর কাজ করা আছে।
পুরোটাই সিকোয়েন্স, 3D প্রিন্টের উপর।
সেম ডিজাইনে কিন্তু আরেকটা কালার। আর এটার ওড়নাটা দেখেন, এটার সাথে এসছে কন্ট্রাস্টে সুন্দর একটা কালেকশন।
মাশাআল্লাহ অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। ভিডিও কলে দেখে নিবে, যেহেতু ভিডিও বড় হয়ে যাবে।
এই যে দেখেন এটার চারটা কালার হবে, পুরোটা দেখেন কি গর্জিয়াস, খুব সুন্দর ছিটানো কাজ করা।
হ্যাঁ, এটা ইনার সেমি সব দেওয়া। এটাও পাকিস্তানি একটা ড্রেস,
এটা একটা পাকিস্তানি ড্রেস, ঠিক আছে।
অনলি 1850
এটার প্রাইস হবে অনলি 1850 টাকা।
50 টাকা। কাতান, এটার নাম হলো ঝুরি কাতান।
এটা দেখেন, ওকে ঝুরি কাতান। এই দেখেন ছিটানো স্টোন, নিচের অংশটা দেখেন মাশাআল্লাহ।
এটা 10টা ডিজাইন, ওনারা ভিডিও কলে, হ্যাঁ ভিডিও কলে দেখিয়ে নিবে, 10টা ডিজাইন 10টা কালার।
এটার ওন আঁচলটা কি সুন্দর, ধরেন আঙ্কেল কি যে নাইস মাশাআল্লাহ।
জি,
জাস্ট দেখেন বিশাল বড় ওড়না পেয়ে যাচ্ছেন, লাক্সারি কালেকশন, সব সময় পরা যায়, রাইট।
খুব সুন্দর। এগুলি কোনো গরম শীত নাই, সব সময় পরতে পারবে। এগুলি হালকা তো পাতলা।
একেবারে কালার এটার আরেক,
এটা 10টা কালার হবে, 10টা ডিজাইন, আর প্রাইস পড়বে 1990 টাকা।
আচ্ছা ঠিক আছে। এটা দেখেন দুই পাশেই কাজ হবে, দেখতে পাচ্ছেন পাকিস্তানি ডিজাইন।
দুই পাশে কাজ। এটা পাকিস্তানি একটা ডিজাইন,
ওকে,
এই যে ব্যাক সাইড কাজ, আপনাদের বোঝার স্বার্থে দেখাই দিলাম, হয়তো অনেক সময় মুখে বলবো বাস্তবে নাই।
এই দেখেন ব্যাক সাইডেও কাজ আছে, সুতোর কাজ দেখিয়ে দিলাম আমরা, রাইট নাই, ঠিক আছে।
আর এটার পাজামাটাও কাজ আছে, চাইলে পাজামাটাও দিয়েও ওনারা কিছু করতে পারবেন যদি পাজামা না বানাইতে চায়।
পাজামাটাও কাজ আছে, কিছু বানিয়ে ফেলতে পারবে। একটা প্লেন পাজামা বানালে এটা দিয়ে জামা ভাল লাগে, হ্যাঁ সেট বানালে তো ডেফিনেটলি ভাল লাগে।
তবে পুরো টোটালি সেট বানাইলে ভালো লাগে মা,
এই যে দেখেন তিনটা কালার হবে, ঠিক আছে।
ভেরি নাইস লাগে। তিনটা কালার, লেমন হবে,
এটার আমরা লেমন হচ্ছে, পেস্তা বাদাম কালার হচ্ছে, মিষ্টি কালার।
পেস্তা বাদাম, আর এটা হলো মিষ্টি।
প্রাইস হচ্ছে রাইট রাইট, প্রাইস হচ্ছে 2400 টাকা।
খুবই নাইস, মা মেয়ে সবাই বানাতে পারবে, আনকমন। এটা দাও পুরো 2400।
ওকে, আচ্ছা এটা হবে বেনারসি, চুনরি বেনারসি।
চুনরি বেনারসি, যেহেতু ওনারা চুনরি, খুবই নাইস।
এত সুন্দর করে কাজ, এত সুন্দর লাগে, একদম কি একটা লাক্সারি লুক দিচ্ছে কিন্তু ড্রেসটায়। হ্যাঁ আঙ্কেল, আর ইয়েলোর মধ্যে এই কালারগুলো অনেক ভালো লাগছে, চারটা কালার।
জি জি, ভেরি নাইস। চারটা কালার, চারটা কালার, আমরা তিনটা কালার আপাতত দেখাচ্ছি।
আচ্ছা আমরা তিনটা কালার আপাতত দেখাচ্ছি। This is green, চুনরি ওড়না হবে প্রত্যেকটার সাথে, অ্যান্ড হচ্ছে মেরুন।
এটা হলো খয়েরি, লাল খয়েরি, আর নিচের পুরোটাই হাতের কাজ কিন্তু।
হ্যাঁ হাতের কাজে যে কারচুপির কাজ যেটাকে বলা হয়, এটা এত রিজনেবলি দিচ্ছেন।
হ্যাঁ, এটাও 1990। এই সুযোগ সীমিত সময়ের জন্য। জি জি, যাতে ওনারা নিয়ে সেল করতে পারে সেজন্যই দেওয়া এই দাম।
আচ্ছা নেল সেল করতে পারেন, ঠিক আছে, ওকে। সো আশা করছি ভালো লেগেছে। হাবিব ব্রাদার্স থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিন ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। দোকান নং 504, গুলি নং 4, new super market, new market, Dhaka 1200।